কিছুদিন আগে বাংলাদেশে হয়ে গেল অনেক বড় একটা ঘূর্ণিঝড় রোমেল। সেই সময় আমরা বাংলাদেশেই ছিলাম। এত ভয়াবহ ঝড় আমি জীবনে কখনো দেখিনি। টানা ২২ ঘন্টা ধরে এরকম ঝড়ো বাতাস হয়েছে। আমাদের অনেক অনেক গাছ একদম ভেঙে গেছে। এই যে পেঁপে গাছটা দেখছেন, এটা ভেঙে গেছে, অনেক গাছ ভেঙে গেছে। আমরা প্রায় ৩৬ ঘন্টা একদম ইলেক্ট্রিসিটি ছাড়া ছিলাম, কারেন্ট ছিল না, এদিকে পানি তুলতে পারছিলাম না। কি একটা ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে যে আমরা পার করছি। যদিও আমাদের পাকা বাসা, আমরা অতটা বুঝিনি। আমি শুধু এটাই চিন্তা করছিলাম যাদের টিনের বাসা তাদের উপর দিয়ে আসলে কি গিয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার পরের ক্লিপস। এখানে আম্মুর বাগানটা আজকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আম্মুর বাগানে অনেক অনেক গাছ আছে। এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছে এত লেবু ধরছে মাশাল্লাহ, মানে গাছের পাতার থেকে লেবুর সংখ্যা বেশি। এলাকাবাসী থেকে শুরু করে সবাই এই লেবু গাছে লেবু খায়। আম্মুও সবাইকে একদম ওপেন করে দিছে। বাগান ঘুরতে ঘুরতে দেখা মিলে গেল এই যে একটা বিড়ালের। আর বিড়াল আমার নোসাবা বোনের কত পছন্দ সেটা তো সবাই জানেন। ও বিড়াল দেখে খুব খুশি, যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসার পরে ও হচ্ছে আমার ননদদের যে বিড়ালটা ছিল চেরি, ওকে খুব মিস করছিল। তো এই বিড়ালটা দেখে ও খুব খুশি হয়ে গিয়েছিল। সো বিড়ালটা নিয়ে খেলার জন্য খুব জিদ করছিল, বাট এগুলো তো আসলে ওয়াইল্ড ক্যাট, এগুলো নিয়ে তো আসলে খেলা যাবে না। তো আম্মুর বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আম্মুর বাগানে অনেক অনেক গাছ, তেজপাতা গাছ, লিচু গাছ, আম গাছ, জাম্বুরা গাছ, লেবু গাছ, এমনকি আম্মু এবার দেখলাম যে আখ গাছও লাগাইছে। তো সব কিছু যেটা, এটা হচ্ছে জামরুল গাছ। আমাদের জন্য অনেক কিছু রেখেছিল, বাট আসলে বৃষ্টির মধ্যে জামরুলগুলো সব পড়ে গেছে। এই যে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো আমার আম্মুর হাঁস। মানে পুরা বাগান বাড়ি বলা যায়। আমাদের বাসার পাশে আম্মু এরকম খুব সুন্দর করে একটা খামার করেছে। আসলে আম্মু আব্বু দুজন একা একা থাকে, এগুলার মাধ্যমে একটু সময় কাটে। তো গার্ডেনিং করা আমার আম্মু আব্বুর অনেক আগে থেকেই শখ। আমরা যখন বাবা যখন সরকারি জব করতেন, আমরা যখন কলোনিতে ছিলাম, তখনও আম্মুরা এরকম বাগান করতো এবং এখন ওরকম বাগান করেছে আর কি। তো আমার নুসাইবুড়িকে সব গাছপালাগুলো ঘুরায় ঘুরায় দেখাচ্ছিলাম। আর এই যে তেজপাতা, সো তেজপাতা আমি কিছু নিয়ে যাব। আর যেদিন এই ভিডিওটা করছি আসলে তার পরের দিনই আমাদের ফ্লাইট ছিল, আমাদের চলে যাওয়ার একটা ইয়া ছিল আর কি। তো আম্মুর গাছ থেকে আমি কিছু আম পেড়ে নিয়েছিলাম। যদিও আমগুলো আসলে ওরকম ম্যাচিওর হয়নি, বাট তারপরও নিজেদের গাছে কিছুটা আম তো নিয়ে যেতেই হয়, তাই না? আমরা আসলে এমন সময় গিয়েছিলাম যখন খুব ভালো মতো আম উঠে নাই, মাত্র লিচু ওঠা শুরু করছে। তো কি আর করার, আমরা শুধু তাকায় তাকায় দেখেই গেছি, ভালো মতো আম আর খেয়ে আসতে পারিনি।
তো নুসাইবা অনেক অনেক গাছপালা দেখলো। আর আমাদেরও যেহেতু একদম যাওয়ার সময় হয়ে গিয়েছিল, লন্ডন ব্যাক করার টাইম হয়ে গিয়েছিল, তো এই জন্য যে আমরা ব্যাগ গোছানোর প্রিপারেশন ছিল, কি কি নিব না নিব সব কিছু। তো এই যে তেজপাতা পেরে নিলাম কিছু, যেহেতু একদম নিজেদের গাছই ছিল তেজপাতার, তো ওখানে আসলে আর না নিয়ে কি আসা যায়। আর এদিকে আমার নুসাইবা বুড়ি হচ্ছে মাটি নিয়ে খেলছে। ওকে আমি এবার আসলে সব ধরনের খেলা করতে দিয়েছি, মাটি নিয়ে, হাঁস মুরগি নিয়ে। আর এখানে আমাদের গাছ পাকা কাঁঠাল, কাঁঠাল যদিও আমার খুব ভালো লাগে না, বাট বলে না যে না পাইলে সেই জিনিসের ক্রেভিং বেশি হয়, তো আমার কাঁঠাল খুব বেশি পছন্দ না, বাট তারপরে কেন জানি দেশের বাইরে চলে আসার পরে আমার কাঁঠাল খেতে ইচ্ছা করছিল খুব। তো এবার দেশে যাওয়ার পরে সে কাঁঠাল খাওয়ার সৌভাগ্য হলো। এখানেও কাঁঠাল কিনতে পাওয়া যায়, বাট সেগুলো আসলে খুব বেশি ভালো হয় না। তো আমার নুসাইবা বুড়িকে এবার আমরা কাঁঠাল দিলাম। ও বলতে গেলে স্বাদটা প্রথমেই নিছে, কারণ ও যখন ইংল্যান্ডে আসছে তখন তো খুব ছোট ছিল, 4 বছরের মধ্যে ও কাঁঠাল ওইভাবে খেয়েছে কিনা আমি জানি না। তো নুসাইবা খুব বেশি পছন্দ করেনি। দেশে গেলে আসলে সব ফলই একটু একটু করে খেতে হয়, আমি এটাই ওকে বোঝাচ্ছিলাম যে তুমি একটু একটু করে সব ফল ট্রাই করো, কারণ ইংল্যান্ড চলে গেলে আর পাবে না। তো বিকালের দিকে আমরা আবার বের হলাম একটু ঘোরাঘুরি করতে নতুন বউকে নিয়ে। তো এই গরমের মধ্যেও দেখলাম এক চাচা হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছে। তো আব্বু ভ্যানটা দাঁড় করাইছে যে চলো সবাই মিলে ভাপা পিঠা খাই। তো ভাপা পিঠা খেলাম, খেয়ে টেয়ে আমরা গেলাম হচ্ছে ওই বঙ্গবন্ধুর যে সমাধিটা ছিল সেই সমাধিটা দেখতে। এখানে আমি সব ছবিগুলা দেখছিলাম, নুসাইবাকে আমাদের ইতিহাস সম্পর্কে জানাচ্ছিলাম। আসলে এখানে গেলে না খুব বেশি ইমোশন কাজ করে, কারণ বঙ্গবন্ধু একটা কথা বলেছিল না যে সবাই পায় সোনার খনি আর আমি পেয়েছি হচ্ছে চোরের খনি। কথাটা আসলে একদমই ঠিক। এই একজন মানুষ খুব চেষ্টা করেছে দেশটার জন্য, দেশটাকে ভালো রাখার জন্য, দেশের জন্য কিছু করার জন্য, বাট ওই যে চোরের খনি, এজন্য তেমনভাবে কিছু করতে পারেনি। তো আমি আমার বাংলাদেশ সম্পর্কে সব কিছু জানাচ্ছিলাম, আমার নুসাইবাকে বঙ্গবন্ধু সম্পর্কে জানাচ্ছিলাম। তো হ্যাঁ, সব শেষে আমার নুসাইবা আমাকে বলছিল যে he is a hero who sacrifice his life for the nation. এটুকু বাচ্চা মেয়ে যে এই কথাটা এগুলা দেখে যে নিজে থেকে এই কথাটা বলছে, এটাই আসলে আমার সার্থকতা। আমি কিছুটা হলেও তাকে বোঝাইতে পেরেছি। তো এই সমাধিতে সব ওনার ছোটোকাল থেকে শুরু করে সব ধরনের স্মৃতি ছিল। আর এই যে কফিন দেখতে পাচ্ছেন, এই কফিনে হচ্ছে বঙ্গবন্ধুকে রাখা হয়েছিল। আর এরপরে এগুলোতে এটা হচ্ছে বঙ্গবন্ধুর সমাধি, তার মা বাবার সমাধি। সো কবরের ভিডিও করা নিষেধ, এই জন্য ভেতরে আর আমরা ভিডিও করিনি। তো আসার পথে এখানে এখন নতুন করে দেখলাম যে আমাদের মাটির পাত্রে হচ্ছে চা দিচ্ছিল। সো সে মটকা চা বলে, মটকা চাটা খেয়ে বাসায় চলে আসছি। এবং নতুন বউর কাছে আবদার ছিল যে আম মাখা খাওয়াইতে হবে। ও আবার এগুলাতে এত পটু, সুন্দর করে আম টাম পেরে আমরা সবাই মিলে আম মাখাইলো, সে আম মাখা খাইলাম আর কি।
তো যাই হোক, আমার ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করছি। তেমন কোনো অর্গানাইজভাবে ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম vlog করার ইচ্ছা ছিল না। তো তারপরেও ছোটো ছোটো ক্লিপস নিয়েছিলাম যদি আপলোড দিই এই ভেবে। তো আপনাদের সবার এত এত রিকোয়েস্টে ভ্লগিংটা আবার শুরু করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের দিন কিন্তু বাংলাদেশ টু london ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।